আমি করেছিলাম না গো, আমি তোমার কাছে পালিয়েছিলাম গো। আমি কিছু জানি না ঝামেলার মধ্যে, আমি কিছু করি না।
বলেছে।
কেন মার্ডার করেছো?
তার ভয়ে আমি পালিয়েছি। এই বলছে লোক সিসি ক্যামেরা অপর লাগিয়েছে, পাগল বলেছে।
কে কে মার্ডার করেছে?
কাঁচটা খোলো, কাঁচটা খোলো, কাঁচটা খোলো, এদিকে দিয়ে চলো।
বৌদিকে কুপিয়ে খুন করল দেওর, এমন অভিযোগে দুর্গাপুর কালীগঞ্জ এলাকায় শনিবার সকাল 6:30 নাগাদ ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ। মৃত গৃহবধূর নাম বিন্দু রুইদাস, বয়স 32 বছর। মেয়েকে বাঁচাতে গিয়ে জখম হয়েছেন তার মা। স্থানীয়রা জানান, বিষ্ণু কোনো কাজকর্ম করত না। এদিন সকালে বিষ্ণু ধারালো বঁটি দিয়ে বৌদির গলায় এবং শরীরের একাধিক জায়গায় কোপ বসায়। চিৎকার শুনে পাড়ার লোকজন ছুটে আসে। ততক্ষণে পালিয়ে যায় বিষ্ণু। খবর দেওয়া হয় নিউ টাউনশিপ থানায়। পুলিশ এসে তদন্ত শুরু করে। কিছুক্ষণের মধ্যেই অভিযুক্ত বিষ্ণু রুইদাসকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী। আসেন এসিপি দুর্গাপুর সুবীর রায়। তিনি বলেন, পারিবারিক অশান্তির জেরে এই খুন বলে আমাদের প্রাথমিক অনুমান। তবে মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সে নিয়েও তদন্ত করা হচ্ছে।
আমি যখন এলাম তখন দেখছি বটিংকে তখন চুটাচ্ছে। আমি বললাম, বলি, "বিষ্ণু, তুমি এটা কি করছো?" তখন আমি যখন বলতাম তখন আমাকেও চুটাতে আসছে। তখন আমি ভয়ে হ্যাঁ, বটিং দিয়ে।
দিয়ে চটাচ্ছিল? আচ্ছা।
হ্যাঁ, আর বটিংটা কিন্তু ডাঁট টাট কিছু না, ডাঁটটা কিন্তু খোলা।
আচ্ছা।
বটিংটা। হ্যাঁ। আর একদম সে যেমন মাছ কাটে ওরকম করে খপ খপ করে একদম চুটাচ্ছে। হ্যাঁ। আর তখন আমি তখন এসে ঢুকে পড়েছি ওদের উঠোনে, তখন দেখছি এই অবস্থা, তখন কেউ নাই খো। যখন আমাকে কাটতে তখন আমি মেরে দিচ্ছি দৌড় রাস্তা।
কাকে কাকে মেরেছে?
ওর শাশুড়িকে মেরেছে আর ওর মেয়েকে।
আচ্ছা, কি হয় ওর, যে মারছিল তার কে হয়?
ওটা দেওর হয়।
আচ্ছা।
আর ওর বৌদি। আর আমি হলাম ওদের মনে কর জেঠার বৌমা। আমিও বৌদি হয়েছি, আমি সবাই থেকে বড়।
কি চাইছেন এখন?
কি চাইছি, ও সারা জীবন যেন জেলেই যেন থাকে। হ্যাঁ, হ্যাঁ, তো কোন বিশ্বাস আমাদেরকেও কাটবেক নাই, ওর জন্য না ছাড় যেন না পায়, ওরা ফাঁসি হোক, একদম ফাঁসি দিন দাও ওকে একদম।
আপনার নাম?
আমার নাম বেহুলা রুইদাস।
আমি করেছিলাম না গো, আমি তোমার কাছে পালিয়েছিলাম গো। আমি কিছু জানি না ঝামেলার মধ্যে, আমি কিছু করি না, কিছু জানিও না। কি না ঝামেলা হচ্ছে তাও জানি না। আমি সারা বাচ্চা বেরিয়ে গেছি কাজে। আমার ভাই মেরেছে হতে পারে, ভাই, আমার ভাই মেরেছে গো। আমার ভাইকে ওকে শাস্তি দিতে হবে গো, ওকে মেরে দিতে হবে, ওকে মেরে দিতে হবে, শাস্তি ওকে মারতে হবে, ওকে মেরে দিতে হবে। মা, আমার বউকে যখন মেরেছিল, আমি তো দেখি, চোখে দেখতে পাই। বাবা গো, বাবা, চলে গেল গো। আমি দাদাদিকে কি বলবো গো? আমি দাদাদিকে কি বলবো গো?
কেটে মেরে দিলে গো, মেরে দিলে গো। যখন লোক আস্তে আস্তে তখন বউটাকে কেটে দিয়ে ওই রাস্তার এদিকে পুকুর পাড় হয়ে গেল। হ্যাঁ, চলে গেল তখন।
এটা কি সকালবেলায়? হ্যাঁ,
হ্যাঁ, এসে তখন কটা বাজবে? 6:30 বাজবে এরকম।
মানে
ওনার স্বামী ছিল না?
না, ওনার স্বামী ডিউটি গেছিল।
মানে এই কি ঝগড়া লেগে থাকতো মাঝে মধ্যে, জানেন কিছু?
ঝগড়া টগড়া কোনোদিন কিন্তু শুনিনি। ধরো আমি তো পাশে ঘরেই তো থাকি, আমি তো ওদের বড় যা বেটি, কিন্তু কোনোদিন তো ঝগড়া যে এরকম এমন ঝগড়া হচ্ছে আর সেসব কিন্তু কোনোদিন দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ও আপনার নিজে রান্না করে একাই খেত দেওয়ারটা, ওর বৌদি দাদার সাথে কিন্তু খেত না।
আচ্ছা আচ্ছা, দেওরের কোনো বিয়ে হয়নি?
না, বিয়ে হয়নি।
এক-
হ্যাঁ, মানে এরকম পাশাপাশি দুটো রুমে ও না আমার দেওয়ার একটা ঘরে থাকতো, আর যে বিয়ে করছে সেই দেওয়ারটা একটা ঘরে থাকতো, ওদের পাশাপাশি দুটো রুম।
হুম। আচ্ছা, কখন দেখলেন সকালে?
আমি দেখলাম তখন 6:30 বাজবে।
তো তো কি মনে হচ্ছে যে আগে ঝগড়া হয়েছিল বা কোনো আগে?
না, কিন্তু কোনোদিন ঝগড়া ফগড়া আমি কিন্তু কোনোদিন শুনি না। ঝগড়া হলে তো আমার যাটা তো বলতো তো।
তো
আমার নাম বেহুলা রুইদাস। যে মারা গেছে তার বিন্দু রুইদাস। বয়স আমি বলতে পারবো না।
কোনো ছেলে মেয়ে আছে?
না, ছেলে মেয়ে নেই।
দেওরের নাম কি?
হ্যাঁ, দেওয়ার নাম বাম রুইদাস।
দেওরের নাম? কি করে?
ও নোটিফাইতে কাজ করে। হ্যাঁ, বিএমসিতে।
ও,
আরেক ভাইয়ের নাম হচ্ছে বিষ্ণু, বিষ্ণু রুইদাস। ও ওর বৌদিকে সকালবেলা বটি দিয়ে, পারিবারিক অশান্তির জন্য বটি দিয়ে গলায় কোপ মারে এবং প্রফিউজ ব্লিডিং হয়, হসপিটালে নিয়ে যেতে যেতেই মারা যায়। আমরা খবর পেয়ে খুব দ্রুত বিধাননগর থানা থেকে, বিধাননগর ফাঁড়ি থেকে অফিসার এসেছিল এবং যে আসামি আছে বিষ্ণু রুইদাস, ওকে খুব তাড়াতাড়ি আমরা অ্যারেস্ট করেছি। বাকি আমরা প্রাথমিক অবস্থায় আছে, কি কারণে কি মোটিভ সেটা আমরা তদন্ত করে দেখছি।
ওই যে বিন্দু রুইদাসের মাও এখানে ছিল, সে বাধা দিতে গিয়ে ইনজিওর্ড হয়েছে,
তাকেও মেরেছে?
সামান্য লেগেছে তার, সেটাও আমরা দেখছি, তার চিকিৎসার জন্য তাকে পাঠানো হয়েছে।
যে কারণটা যেটা জানা যাচ্ছে যে কোনো কুপ্রস্তাব দিত বৌদিকে, এই ধরনের কিছু
পারিবারিক অশান্তি এখন অবধি আমরা জেনেছি, বাকি আমরা তদন্ত করে দেখছি,
আরএফএসএল টিম কি
মানে মোটিভ জানা গেছে কিছু কারণ?
দেখছি। আর প্রাথমিক অবস্থায় আছে, পারিবারিক অশান্তি
এফএসএল কি আসছে?
আরএফএসএল টিম আসছে কি?
এটা বোঝা যাচ্ছে মূলত কি কারণ সেটা ফরেন্সিককে আমরা ডাকবো, ফরেন্সিককে আমরা ডাকবো।
ফরেন্সিক? আচ্ছা।
মানে আগে কি কোনো ঝামেলা হতো?
না, আমি ওগুলো শুধু তো কিছু বলতেও নাই বটে।
হুম।
আমি আজকে কিছুই দেখি না।
শুনলেন কি? কি শুনলেন কি?
না, আমি কার কাছে শুনবো, কেউ তো নাই আর।
না না, এখন এসেছেন কি কি জন্যে?
এই তো আমাকে ডাকলে বলে আমি আনলাম।
আমি কারোর সঙ্গে কথা বলতো না।
তো সেরকম সম্পর্ক কারোর সঙ্গে ছিল না, একাই ঠিক মতো থাকতো।
কত বয়স হবে ছেলেটা?
ছেলেটার মোটামুটি 25 এরকম হবে, 25-26।
কি হলো সকালে, কি জানলেন আপনারা?
আমরা তো এই শুনে এই আসছি
কি শুনলেন?
শুনলেন তো?
যে ও মেরে দিয়ে চলে গেছে, পালিয়ে গেছে।
পালিয়ে গেছে?
কাকে মেরেছে?
ওর বৌদিকে মেরেছে এসে শুনলাম আমরা,
কি দিয়ে কেটে, কি দিয়ে করেছে কি জানা গেছে?
বটি দিয়ে কেটে দিয়েছে বললাম তো।
দাদা বৌদি কোনো বাচ্চা ছিল না?
না,
আচ্ছা, মানে কি মনে হচ্ছে যে এটা কোনো ঝগড়া হয়েছে কি?
সেটা বলতে পারবো না, আমরা তো থাকি ওইদিকে, কী করে আনবো? আমি এই খবর পেয়ে এই মাত্র এলাম।
কি নাম আপনার?
আমার নাম বিধান, মারা গেছে
বৌদি কি মারা গেছে এবার?
কি নাম আপনার?
বিধান, বিধান রুইদাস।
বিধান কি?
হ্যাঁ, ও মারতে শুরু করেছে, মারে একদম ফেলাই বুটিন করে কাটছে, কেটে কেটে আমাকেও চুটাইন দিলে।
নিয়ে নিয়ে নিয়ে
চুটাই কেটে আমি রাস্তায় রক্ত পড়ে পড়ে আসছে, এত দূর পড়ে কেউ ছাড়ালে নাই গো, কেউ ছাড়াচ্ছে না। তখন আমি বলছি যে আমি ছাড়াই না, আমার মেয়েটাকে মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে, কেউ পাড়ার লোক আসছে নাই গো, এলো নাই। তখন রক্ত চাই, আমি লাশ পড়ে এদের বাড়ি এলাম, এসে মাথায় আমাকেও চুটাই দিচ্ছে। এরপর কি করবো, এবার মেয়েটা আমার পড়ে পড়ে মরে গেল।
কে মেরেছেটা কে?
ওই জামাইয়ের ভাই, কি নাম গো? বিষ্ণু।
মানে কে হয় ওর দেওয়ার হয়?
দেওয়ার হয়, দেওয়ার।
মানে এর আগে কি এমনি কোনো ঝামেলা ফামেলা?
না, কিছু ঝামেলা হয় নাই, কই কিছু না, কথা বলতো নাই তো, কিছু বলতো নাই কো। কি জানি যে সকাল ভোর থেকে এরকম 6টার সময় মারপিট করবে, মেয়েটাকে ফেলাই ফেলাই মেরে মেরে চুটাই চুটাই একদম গুলা কেটে দিলে, কেউ বেরোলো না গো, কেউ নাই, রাস্তার লোক আসছে না গো ছাড়াতে, একটু ছাড়াতে আমার মেয়েটা বেঁচে থাকতো গো। হাতে ধরে এসেছি, এখানে বলেছি, তারপর গেছে, তখন মেরে মুড়াই দিচ্ছে, মুড়াই দিলে একদম। আমি কি করবো এবার, আমাকেও চুটাই রক্ত ঝরঝর করে পড়ছে, রাস্তার লোক দেখছে, তাও কেউ ছড়াচ্ছে না গো। আমি আর কি করবো, বেকার এলাম বেটিটাকে নিয়ে, ওখানে থাকতাম তো ভালো থাকতাম গো, ভালোই ছিলাম গো। মেয়েটা আমার চলে গেল, কি চাইবো আর? ওর ফাঁসি হোক, কেন আমার মেয়ে চলে গেল? আমার মেয়ে চলে গেল, তাহলে ও কেন, ও বিনা দোষে আমার মেয়েকে মারলে কেন, এত মরালে? আমার নাম নিরূপা রুইদাস।
আসামির পায়ের ছাপ আছে, আমরা তৈরি করবো ইয়েটা, ওর কেসটা খালি আমাদের যাচ্ছি তো। তোমরা বড় বড় ইট পাটকেল ছুঁড়ে এইখানে নষ্ট করে দিচ্ছ। তোমরা এই যে কে ইট ছুটছিল, যে সে পালোয়ান কোথায় চলে গেল? তুমি বড় বড় ডান্ডা নিয়ে মারছো, কি তোমার কি সুবিধা হবে? আবার মেয়ে ছেলে, তোমরা ছেলেগুলো করছো, তোমরা ওইটা নষ্ট হয়ে গেলে কেসটা তো ওই বড় বড় ইটগুলো চলে এলো, এবার তো কোশ্চেন হবে ইটগুলো কোথা থেকে এলো? আবার ভাই তোমরা আরেকজন মেজাজ নিয়ে এসছো পুলিশের উপর, তোমরা পুলিশের সাহায্য না করে তোমরা মেরে যাচ্ছ। আমরা তো বাধা দিচ্ছি, তোমরা তো আমাদের উপর ধাক্কাধাক্কি করছো।
তুমি আর কাজে কাজ যাবে না, আমাকে নিয়ে যাবে, আমি বলে দিচ্ছি। তোরা ওই দৃশ্যটা দেখবি, তোরা আমার সঙ্গে সঙ্গে হাত ফেলতে। আর আমি তো দাঁড়াতে পারছি নি, দুলালকে শুধু দুলালকে ঘরটা যখন আমি যখন বিদ্যুৎ যখন দৌড়ে দুলালকে যখন ডাকতে গেলাম না, লাস্টে আবার তখন এই সব কিছু হয়ে গেছে, তখন এইদিকে আমি না থাকতে তখন হড়ম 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 ওই।